আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা সুখবর দিব, সেটা হচ্ছে আমি প্রথমত ধন্যবাদ জানাই, অ্যান্ড সবচেয়ে গ্রেট নিউজ হচ্ছে।
এবার নিজের বিয়ের খবর নিজেই জানালেন তৌহিদ আফ্রিদি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তৌহিদ আফ্রিদি সেখানে বলেছেন, তিনি নাকি দেখতে গিয়েই মেয়েকে বিয়ে করে ফেলেছেন। দুই পরিবারের সম্মতিতেই তাদের বিয়ে হয়েছে। এত তাড়াতাড়ি তার বিয়ের খবর কাউকে জানানোর ইচ্ছে ছিল না, কারণ বিয়েতে বড়সড় কোনো অনুষ্ঠান হয়নি। বড় অনুষ্ঠান এখনো বাকি রয়েছে। ছোটখাটো একটু আয়োজন করে শুধুমাত্র কাবিনটা সেরে ফেলেছেন তারা। সেখানে তৌহিদ আফ্রিদি এটাও বলেন, তারা নাকি খুব দ্রুতই মূল অনুষ্ঠানটির আয়োজন করবেন। সেখানে ধুমধাম করে সবকিছুই করা হবে। সকল বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদেরও দাওয়াত দেওয়া হবে সেই অনুষ্ঠানে। দর্শকদের উদ্দেশ্যে আফ্রিদি বলে, অনেকেই ভাবছে আমি নাকি গোপনে বিয়ে করেছি, কিন্তু এমনটা কিছুই হয়নি। আমার পরিবার এবং রামিসার পরিবারের সম্মতিতেই আমাদের এই শুভ কাজটি সম্পন্ন হয়েছে। তাই গোপনে বিয়ে করেছি বলাটা একদমই ভুল। নিজের বউ রামিসা আল রিসার সম্পর্কে আফ্রিদি বলে, তিনি মূলত একজন ফুটবলারের মেয়েকে বিয়ে করেছেন আর তার একটি যমজ বোনও রয়েছে, যার জন্য অনেকেই আমার বউ কোনটা ভেবে অনেক বিভ্রাটে পড়ছেন। তিনি তার বউয়ের বিষয়টাও ক্লিয়ার করে দেন যে তার বউয়ের নাম রামিসা আল রিসা, রাইসা নয়। তৌহিদ আফ্রিদির শালিকা রাইসা আল রোজা ফেসবুকে বেশ অ্যাক্টিভ, কিন্তু তার যমজ বোন রামিসা আল রিসা কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ নয়। তিনি যত সম্ভব পারেন ফেসবুক থেকে দূরেই থাকেন, তবে মাঝে মধ্যে দুই বোনকে একসঙ্গে দেখা যায়, আর যখন তারা একসঙ্গে থাকে অনেকেই তাদের চিনতে ভুল করে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর তৌহিদ আফ্রিদির বউ সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।